বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি বাত ব্যথা paralysis rehab physio specialist, associate professor, consultant, D P R C Shafiullah Prodhan. এই যে রায়েল আহমেদ আমাদের যে রুগী, উনি সিলেট জেলার রুগী এবং অনেক জটিল একটা কেস। ওনার কোমরে অপারেশন আছে এল ফোর ফাইভে এবং সেখানে স্ক্রু প্লেট লাগানো আছে। তো অপারেশন করার পরেও রুগী আমাদের কাছে যে সমস্যা নিয়ে আসছে সেটা হচ্ছে ওনার কোমর ব্যথা পুরা মেরুদণ্ডে এবং চলাফেরায় ওনার কষ্ট হতো এবং জোড়ায় জোড়ায় ব্যথা ছিল। তো আমরা রুগীর সাথেই কথা বলি। রায়েল আহমেদ, বলেন তো আপনার কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিলেন?
এই যে আমার হাঁটু, কোমর, ঘাড় এইসবগুলা সমস্যা ছিল।
কি সমস্যা হইতো আপনার?
এই আমি উঠতে বসতে পারতাম না, হাঁটতে কষ্ট হইতো, বিছনা শুয়ে থাকলেও কষ্ট হইতো।
হাঁটতে কষ্ট হইতো? এটা কত বছর ধরে ভুগছিলেন আপনি?
ওই সমস্যাটা আমি মনে হয় অনেকদিন আগ থেকে একটা থেকে একটা, একসময় PLID হয়েছিল, ওইটা কমছে, এইরকম একটা করতে করতে অনেকদিন হয়েছে, দশ পনেরো বছর মনে হয়, এক বছর আগে কোমরে।
অপারেশন হয়েছিল কত বছর আগে? কোমর কোমরে।
জি। আর আমি বর্তমানে আগে ব্যবসা বাণিজ্য আছিল, এখন বর্তমানে বেকার।
আপনি আপনি কি করেন? বেকার হয়ে গেছেন।
জি
মানে মানুষ অসুস্থ হইলে যা হয় আর কি। এই জন্য দরকার সময়, ধৈর্য এবং প্রপার ট্রিটমেন্ট। প্রথম কথা হচ্ছে আমার এই রুগী, আমরা একটা ওনাকে আনুমানিক আইডিয়া দিয়েছিলাম যে এতদিন থাকতে হবে, উনি কিন্তু সে প্রিপারেশন নিয়ে আসছিল নাকি, এবং উনি যেহেতু ধৈর্য ধরছে ওনার উনি সফল কাম হয়েছে এবং উনি আলহামদুলিল্লাহ এখন ভালো।
জি জি।
উনি যাওয়ার যে কদিন বলেছিলাম, আমরা কতদিন থাকতে বলছিলাম?
পনেরো দিন, বারো দিন।
পনেরো দিন, কিন্তু আজকে কয়দিন? বারো দিনের মাথায় উনি ভালো, সো চলে যাবে। আমাদের ডিপিআরসিতে যারা চিকিৎসা নিতে আসবেন সময় নিয়ে আসবেন, অস্থির হয়ে আসবেন না। স্পেশালি যারা প্রবাসীরা আসেন, আপনারা সময় ছাড়া আসেন, এসে অনেক অস্থির হন, এতে আপনারও ক্ষতিগ্রস্ত, আমাদের চিকিৎসা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। সময় দিতে হবে, টাকা পয়সা এনাদার কথা। টাকা পয়সা আমরা চেষ্টা করি রুগীদেরকে সর্বনিম্ন খরচে, আমরা যে খরচ এখানে নেই পৃথিবীর কেউ এই এই চিকিৎসা দিতেও পারবে না, আর এই খরচে দেওয়া সম্ভব না, চ্যালেঞ্জ আমি। এবং আমাদের রুগীদের যারা বিদেশ থেকে আসে তারাই বলে, তাদের ভাষাই বুঝবেন, কারণ যারা বিভিন্ন জায়গায় ঘুরে, যারা ভুক্তভোগী, তারা জানে যে আসলে কোথায় কি হইতেছে, পৃথিবীর কোথায় কি হয়, কি হয়, চিকিৎসা কোথায় ভালো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি এখন ভালো, উনি আজকে চলে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ডিপিআরসি একটা মাল্টি ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে চিকিৎসা করি। এখানে আমরা বিভিন্ন প্রকার ব্যথা বেদনা, প্যারালাইসিস যেমন স্ট্রোক, মাংসপেশির ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, এই সকল শারীরিক অক্ষমতা এবং যারা মানসিকভাবে অক্ষম, বিছনা পড়ে আসেন, চলতে পারেন না, ফিরতে পারেন না, কাজে যেতে পারেন না, কষ্ট হয়, তাদের পুনর্বাসন এবং চিকিৎসা কেন্দ্র ডিপিআরসি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।